বাংলাদেশে ভালো নেই। প্রতিটা নির্বাচনের পর পরিবর্তনের পূর্বে এবং পরের চিত্র অত্যন্ত দুর্বিষহ।
সংখ্যালঘুদের গত 53 বছরের ইতিহাস কলঙ্কিত। সংখ্যালঘুদের গত 53 বছরের অবস্থান এবং তাদের সহাবস্থান আজ প্রশ্নবিদ্ধ। আমরা অত্যন্ত শঙ্কিত, অত্যন্ত আতঙ্কিত। এই স্বাধীন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে 2024, এটা একটা ইতিহাস, কিন্তু আরো লজ্জাজনক ইতিহাস তারপরের চিত্র। আমাদের দেবালয় পুড়েছে, আমাদের মন্দির পুড়েছে, আমাদের মূর্তি ভাঙা হয়েছে, আমাদের সাধু সন্তদেরকে গ্রেফতার করা হয়েছে। অপরাধ, আমরা আমাদের অধিকারের কথা বলেছি। অপরাধ, আমরা আমাদের ন্যায্য দাবির বিষয়ে প্রশ্ন তুলেছি। অপরাধ, আমরা এই স্বাধীন সার্বভৌমত্বের পক্ষে থেকে সর্বদা সহাবস্থানের চিন্তা করেছি। এটাই ছিল আমাদের অপরাধ। বড় দুঃখ লাগে, যখন 24-এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আশায় বুক বেঁধেছিলাম যে 53 বছরের বঞ্চনা, লাঞ্ছনা, ত্যাগ হয়তো অবসান হবে, 53 বছরের বৈষম্যের হয়তো অবসান হবে, কিন্তু বড় দুঃখ
বিষয়, তারপরের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি,
তাও আমাদের অতীতের রেকর্ডকে হার মানিয়ে দিচ্ছে। 53 বছরের সাধু সন্ত গ্রেফতার হয় নাই। 53 বছরে আমাদের উপজাতি ভাইয়েরা অধিকারের কথা বলে ঢাকার রাজপথে
রক্ত ঝরায় নাই। বড় দুঃখ লাগে। সনাতনী সম্প্রদায়
আমার উপজাতি ভাইয়েরা তাদের অধিকার নিয়ে যখন কথা বলতে গেছে, প্রকাশ্যে দিবালোকে ঢাকার রাজপথে তাদের রক্ত ঝরানো হয়েছে। প্রশাসন নীরব, লোক দেখানো দুইজনকে গ্রেফতার করেছে, আর কোনো বক্তব্য নেই। আমরা অত্যন্ত হতাশ। আমরা আশাবাদী এখনো যে জাতির বিবেক মরে যায়নি, সনাতনী সম্প্রদায় দেশ ছাড়া এখনো হয়নি। 71-এ দেখেছি, 47-এ দেখেছি, 52 দেখেছি। ইতিহাস কাউকে ছাড় দেয় না। সহাবস্থান, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ করেছে। 71-এ জয়ী হয়েছে, 47-এ জয়ী হয়েছে, 52-তে জয়ী হয়েছে, 24-এও পট পরিবর্তন হয়েছে। আপনারা যদি মনে করেন যে দেশকে ইজারা নিয়ে নিয়েছেন, তাহলে আবার ভুল করবেন। ইতিহাস ফিরে আসে, কখনো কেউ বসে কোনোদিন স্বৈরাচারী মনোভাব নিয়ে টিকে থাকতে পারে না। সংখ্যালঘু সম্প্রদায় একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অলংকার, আর সেই অলংকার যখন কলুষিত হয়, এই অলংকার যখন প্রশ্নবিদ্ধ হয়, সেই অলংকারের যখন দেবালয় পুড়ে, উপাসনালয় পুড়ে, সেই রাষ্ট্র কোনোদিন ভালো থাকতে পারে না। সেই রাষ্ট্র বিশ্বের কাছে কোনোদিন ভাবমূর্তি সুনাম নিয়ে এগুতে পারে না।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রপক্ষের সকলের কাছে আকুল আবেদন জানাই, অনতিবিলম্বে আমাদের সাধু সন্তদেরকে এই মিথ্যা হয়রানিমূলক মামলা থেকে মুক্তি দিন। আমাদের চিন্ময় প্রভুর বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, দেশে যদি আইন থাকে, দেশে যদি আইনের শাসন থাকে, তাহলে সেই মামলা হওয়ারই কথা না। কারণ যে পতাকা নিয়ে বিতর্ক হয়েছে সেটি রাষ্ট্রীয় পতাকা ছিল না, এটা প্রকাশ্য দিবালোকে সূর্যের মতো পরিষ্কার ভিডিও ফুটেজ রয়েছে। আর রাষ্ট্রদ্রোহ মামলা করতে হলে রাষ্ট্রের অনুমতি লাগে, কিন্তু কারোর কোনো অনুমতি নেওয়া হয় নাই। তো আমরা প্রশাসনের কাছে, রাষ্ট্রপক্ষের কাছে আকুল আবেদন, আমাদের প্রভুর অনতিবিলম্বে মুক্তি দিয়ে আপনারা দেশের একটি স্বাধীন বিচার ব্যবস্থার প্রতিষ্ঠিত করেন এবং সেই সাথে বিভিন্ন জায়গায় আমাদের সনাতনী ভাই বোনদেরকে যে মিথ্যে মামলা, হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, সেগুলো অনতিবিলম্বে প্রত্যাহার করুন। আপনারা বলেন কিছু কিছু মামলা রাজনৈতিক, ভাই যেই হোক, আমার সনাতনী ভাইদের বিনা বিচারে কেন গ্রেফতার করবেন? কোনো কিছুতে সম্পৃক্ততা না থাকলে কেন তাকে মিথ্যে মামলায় হয়
করবেন?